নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমরাও ভালো আছি। এই যে পাঁপড় ভাজা বসাইছি, পুড়ে গেল পাঁপড় ভাজাটা। এই যে আজকে রান্না পাঁপড় ভাজা, এই তিনটা তিনটা ইলিশ মাছ, এই তিনটা ভাজা, আর ওই যে চান্দা মাছগুলি তরকারি করুন।
ভাজা করতে হবে না, খালি তরকারি তো তাই হবে।
কি তরকারি খেয়ে যাচ্ছেন?
তরকারি দেখো
কেন ইলিশ মাছ ভাজা খাবে না?
না, ভালো করে দিত। আর
হয়েছে। এই যে বন্ধুরা, আমার পাঁপড়টা ভাজা হয়ে গেল, অল্প করে এই ভাজছি। উফ বাবা, এই পাঁপড়টা ভাজা হয়ে গেল। এবার মাছ ভাজাটা বসাবো। এই যে মাছ ভাজা। এই যে বন্ধুরা, এই যে আলু, ওই যে মাছ ভাজার সঙ্গে আলু ভাজবো একটুখানি, আর ডাল করুন। চিংড়ি মাছটা দিয়ে কি করুম, আলু দিয়ে তরকারি করে থুইয়ার লেগে, নাকি ভাজার লগে দিয়া দিব বুঝতেছি না। ভাজার লগে দিলে তো রাত্রে আবার কি দিয়া খাইব। আজকে তো আর এই ভাজাই হয়ে যাবে। এই আলু কটা দিয়ে ঝোল করে দিই। এই যে বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে। এই যে ইলিশ মাছ ভাজা,
ইলিশ মাছের ভাজা।
একটু তেল রাখলাম।
ওই ভাজাটা বসাম। এই যে পেঁয়াজ আর আলু এই মাছ ভাজার সঙ্গে খাইব, পেঁয়াজ আর আলু ভাজা। আর ওই ডাল করুম, আর ওই যে ওই মাছগুলি চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে বানার লেগে। ওই যে লবণ দিয়ে দিলাম ভাজা, হলুদ দিলাম, লঙ্কা দেবো। এই যে দুটো লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে দিই। হুম। বন্ধুরা বাসন মাজি, বাসন মাঝে মাঝে একটু ওইদিকে তুললা নিয়ে এলে হয়, ওইদিকে একটু রাস্তার থেকে এই করে নিয়ে।
বাড়ি আমাদের বাড়ির ঢোকার রাস্তা।
এই বন্ধুরা আলু ভাজাটা বসাইছিলাম, এই যে দেখি হয়ে গেছে, ঢাকা খুললা দিলাম। এই যে আলু ভাজা হয়ে গেছে। হুম, এই যে আলু ভাজাটা নামায় ফেলালাম। হুম। এই যে বন্ধুরা এই চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ছেলের জন্য তরকারি করবো, এই যে দিয়ে দিলাম কালো জিরা।
এই দিয়ে দিলাম মাছগুলি, এই দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ, এই দিয়ে দিলাম আলু আর পেঁয়াজ, একটু হলুদ লঙ্কা। এই বন্ধুরা দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া, দিলাম একটু লঙ্কার গুঁড়া, দিলাম একটু মিষ্টি। এই বন্ধুরা যে কষানো হয়ে গেছে, এই যে জল দিলাম, জল দিব এখন, এই জল দিয়ে দিলাম। এই ঢাকা দিয়ে দিলাম। এই বন্ধুরা হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারিটা। এই যে ডালটা সম্বাদ দেবো। এই যে বন্ধুরা, এই যে মাছ কাটা ছিল, এই যে মাখায় ঝাঁকায় বসাই দেবো এখন। এই যে এই যে কাটা মাছে দিদিরে দিয়ে দিছি কতগুলা, এইটুকু রাখছিলাম ভাজা খামো করে, আর ভাজতে ইচ্ছা করতেছে না। এই যে এটার মধ্যে বেগুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এই যে দিয়ে দিলাম।
এই দিয়ে দিলাম লবণ, হলুদ। সেদিন লেবু পাতা দিছিলাম, আজকাল লেবু পাতা নাই, দিয়ে দিলাম তেল, একটু চিনি দিই। আছে, এই যে একটু লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। লাস্টে ভাত বসাবো, ওই যে ভাত চাল টাল ধুইয়া রাখছি, এটা বসায় দিয়া তো বাসন ধুইতে যাব। কালকে শনিবার নিরামিষ, বটি মটি মাজতে হইব, কতগুলি মাজা রাখছি আর এইগুলা মাজা বাকি বেশি। এই যে মাখানো হয়ে গেল, এই যে হাতটা ধুয়ে একটু জল দিই, ঢাকা দিয়ে দিলাম। এই বন্ধুরা আমার তরকারিটা হয়ে গেছে, বসাইছিলাম একবারে মাখা টাখা। হয়ে গেছে। হুম। এই যে বন্ধুরা খাইতে বলছি আমি একা আজকে, এই যে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে এই যে তরকারি ছেলের জন্য, আর হচ্ছে এই যে পেঁয়াজের ডাল, আর এই যে ইলিশ মাছ ভাজা আর আলু ভাজা, আর এই যে চান্দা মাছ। আজকে এই রান্না। মাছগুলোতে খুব কাটা, খাওয়া যায় না গো, জানি না যে এরম মাছ এরম কাটা, না জানি না রাখছি।
আরে মশা। তরকারিটা ভালোই হয়েছে, মাখায় জাকায় বসায় দিচ্ছি। বেগুন, টমেটো, পেঁয়াজ এই দিয়ে বসাই। মাছ মানে ইলিশ মাছের মাথা। ডাল দিয়ে খাই, ডাল এটা দিয়ে খাইলাম মাছের তরকারি দিয়া।
বন্ধুরা আস্তে আস্তে খাই। ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।